রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো রবিবার, রবিবারের সকাল থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। আমাদের মতন গরিব নিম্ন মধ্যবিত্ত পরিবারে মেয়েরা সমস্ত কিছু কাজ জানে, বলো না জানলেও পরে পরে সে শিখে যায়। তো আমার পরিবারে যেহেতু সেরকম কাজ নেই, কিন্তু বাপের বাড়ি আসলে আমি এই গরুর কাজ বলো সমস্ত কিছু কাজ আমি করে থাকি। তো আজকে যেমন মা কাজগুলো করে, কিন্তু মা আজকে করেনি, তাই জন্য ভাবলাম কি আমি কাজগুলো করে নিই। আর অনেক সময় করি কিন্তু অফ ক্যামেরায় দেখানো হয় না তোমাদেরকে, তাই জন্য আজকে একটু দেখালাম তোমাদেরকে। এই কাজগুলো আমি আগে করতাম না, কিন্তু এখন পরিস্থিতি চাপে পড়ে আমাকেও করতে হয় এই সব কাজগুলো। আমিও করি, তবে ঘৃণা নয়, ভালোবেসে করি। অনেক কিছু কাজ হয়ে গেছে, সেগুলো অফ ক্যামেরায় দেখে তোমাদেরকে ভালো করে দেখায়নি, কারণ কি সবটা দেখানো সম্ভব হয় না এখানে। আমার বাড়িতে যেমন সব কিছু দেখানোটা সম্ভব হয়, এখানে তো সম্ভব হয় না। কেমন দাদা পছন্দ করে না ভিডিও করা, বাবাও পছন্দ করে না, তো সেই জন্য তোমাদের আর সম্পূর্ণ দেখানো হয় না। যখন ফাঁক পাই তখন তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো সেইভাবে এই যে এখন গোল পরিষ্কার করছি, তো এই গোলগুলো আমি আগে পরিষ্কার করতাম না, কিন্তু এখন পরিস্থিতি চাপে পড়ে আমাকে করতে হয়। এখানে আসলে বেকার এমনি এমনি বসে থাকতে ভালোও লাগে না। বৌদি এখানে কাজে ব্যস্ত, মা অসুস্থ, কী করব, না করলেও চলে না জানো তো, তাই জন্য করি কাজগুলো। আর তারপরে দেখো গোল টোল পরিষ্কার করে এখানে এখন কারখানায় চলে এসেছি। এখানে নিমকিগুলো প্যাকেট করছে আমার ছেলে, আমার দিদির ছেলে, সবাই মিলে প্যাকেট করছে। আর এখানে বৌদিও গুছিয়ে রাখছিল, সেগুলোও দেখালাম দেখালাম তোমাদেরকে। আর এখানে গজাটা তৈরি হয়ে আছে আগের থেকে, আর কিছুগুলো হচ্ছে। এইভাবে গজা তৈরি করা হয়, তো তোমাদের একটু দেখিয়ে দিলাম ভালো করে। হয় অবশ্যই পরে দেখাবো, এখন আর সুযোগ যতটুকু পেয়েছি ততটুকু তোমাদের দেখালাম। তো তারপরে এখন রান্না করতে চলে এসেছি। এই যে কালো এটা এই ডিবাটার মধ্যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে ভেটকি মাছ। তো এই কটি ভেটকি ভেটকি মাছ আছে, তো এগুলোকে কালিয়া রান্না করব। আর এই রুই মাছ নিয়ে এসছে, রুই মাছের টক রান্না করব। তো চলো রান্নাটাও হয়ে গেল, দেখে নাও কী কী রান্না করেছি। ভাত তো আছেই, আর এখানে করেছি শাক ভাজা। ওই যে পাঁচ রকম শাক তুলে নিয়ে এসেছিলো, জমি থেকে, তো সেগুলো ভাজা করেছি। আর এখানে করেছি ওই ভেটকি মাছের কালিয়া, আর এখানে মাছের টক। এগুলোই আজকে রান্না হয়েছে। আমার ছেলে এখানে জিজ্ঞেস করতে এসছে রান্না হয়েছে নাকি।
তো বন্ধুরা দেখো, এখন এসছি আমার বাবার বাড়ির মাঠের জলা, মানে মাঠের জমিতে এসছি। তো এই যে একটা পুকুর আছে এখানে, এটাই মাছ আছে অল্প স্বল্প, বেশি নেই, কারণ সেখানে পুকুরে জল ছেঁচে দিয়েছে, তার জন্য এখানে মাছ ছাড়া হয়ে আছে। যে আমার ঝিয়ারি এখানে লুকিয়ে আছে, আমার ছেলে এখানে। তো আমরা, আমার দু ঝিয়ারি আর আমি আর আমার ছেলে, তিনজনে চারজন এসেছি। তো এখানে খাবার দিতে আর একটু ঘুরতে। অনেকদিন থেকে আসবো আসবো কিন্তু আসছিনি। আর এখানটায় ঢালাই রাস্তা, তো মেশিন ভ্যান যাচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, আওয়াজও আসতে পারে। আর পুরো দেখো, পুরো জমিতে ধান কাটা হয়ে গেছে, তারপরে বৃষ্টি হচ্ছিলো তো পুরো একদম জলে ভর্তি হয়ে গেছে। এদিকে আমার বড় ঝিয়ারি, এই দেখ সুন্দর লাগছে বেশ পরিবেশটা।
হাই
ওই যে গাছ ভরা কুল, কুলগুলো এখানে পাকেনি এখানে,
না পাকছে, পারতে পারবেন।
তো আমার ওইখানে পেকে গেছে। তো
তো আমরা তো এখানে জমিতে মানে জলায় একটা বাড়ি আছে আর পুকুর আছে আর কিছুটা জমি আছে চাষ করা হয়, তো সেখানে এসছি। এখানে যে ঘরের পুকুরটা জল মেরে দিয়েছে, তো মাছগুলো নিয়ে এসে এই পুকুরটাই রেখেছে। তো এই জন্য দাদা বললো কি খাবার দিয়ে আসতে, তো সবাই তো চলে এসেছি, আর একজনও আসবে দেখবে একটু পরে, পেছন পেছন সেও চলে আসবে আমার দিদির ছেলে। তো আমরা চারজনে এসেছি। এসে এই যে পুকুরে খাবার দিচ্ছে, আমার ওই যে ছোটো ঝিয়ারিটা খাবার দিচ্ছে, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। আর তোমাদেরকে একটু দেখিয়ে আনলাম চারপাশটা, খুবই সুন্দর লাগছে, কারণ একটু আগে বৃষ্টি হয়েছিল, তো তার জন্য ভিউটা খুব সুন্দর এসছে। আর এই দেখো কতগুলো পাখি একসঙ্গে উড়ে যাচ্ছে। আর ওই জমিতেও অনেক পাখি, বড় বড় ওই শামখোল বলে এদিকে, তো তোমাদের ওদিকে কী বলে জানি না, ওই পাখিগুলো বসে আছে। তো আমার ছেলে একটু জুম করে তোমাদেরকে দেখালো। আর এখানে যে পুকুরে খাবার দিচ্ছে, মাছগুলো এত লাফাচ্ছে, তো ঠিক মতন ক্যামেরায় তো দেখা যাচ্ছে না, কিন্তু ভালোই লাফ দিচ্ছে মাছগুলো। ওই যে দেখো দু একটা দেখা যাচ্ছে। তো পুকুরের জলটা না পাতা পড়ে কালো হয়ে আছে, কিন্তু পুকুরের জলটা খুবই চোখা পরিষ্কার একদম। আর পুকুরে যেহেতু আসে না কেউ, সময়ই পায় না আসার, তো সেই জন্য না ভালো করে পরিষ্কার করা নেই, তো গাছপালা জঙ্গল হয়ে গেছে, কিন্তু বেশ ভালোই লাগছে। আর এখানে তো ঝোপ টোপ থাকে, তো আমি ভয়ে এক সাইডে দাঁড়িয়ে আছি। আর দেখো ওই যে একজন আসবে বলছিলাম না, ওই যে আমার দিদির ছেলে চলে এসেছে পেছন পেছন। তো এরা তো এখানে বদমাশি করছে, আর ওই যে কুলগুলো পাড়বে বলছিলো, তো তারপরে পাড়তে দিইনি, আর পরে চলে আস চলে যাচ্ছি বাড়ি। তারপরে ওই যে ঘাসগুলো ছিঁড়ে নিয়ে যাচ্ছে গরুর জন্য।
তো এইভাবে এইভাবে সারাদিনটা আনন্দ করে কাটিয়ে দিলাম। আর রাত্রে কী রান্না হয়েছিল সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ রাত্রেবেলা আমি একটু টেনশানে ছিলাম, তার জন্য আর দেখানো হয়নি। তো তার আগের দিন মা এই যে তরমুজ কেটেছিল সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমি কালকে বাড়ি চলে যাব, কালকে হচ্ছে সোমবার হবে, তো সোমবার আর রবিবারের দুটো মিলিয়ে ভিডিওটা পোস্ট করব। মঙ্গলবার দিন হয়ে গেছে, কারণ সময় পাচ্ছিলাম না। তারপরে তো এটা দেখো, তারপরের দিন মানে সোমবার দিন সকালে, সকাল নয় সাড়ে আটটা এখন প্রায় বেজে গেছে। বৃষ্টি হচ্ছিলো তাই জন্য বাড়াতে পারছিলাম না। তো সবাই রেডি হয়ে বসে আছি। এই যে এতগুলো ব্যাগ, এই বৌদিটা যাবে এই টোটোতে করে, মানে তো ওদেরই টোটো, তো ওই বৌদিটা যাবে, তো ওই বসে আছে। আর বৃষ্টিও হচ্ছে তাই জন্য বাড়াতে পারছিলাম না। আর এইখানে দেখো আমাকে ধরেছে, ওই যে আমাকে যেতে দেবে না, ওই যে কাদা ফাদা লাগিয়ে দিচ্ছে গোটা গায়ের মধ্যে। তো এইভাবে আর আমার ওই ঝিয়ারিটা তার মার সঙ্গে দেখা করেনি, তো তার জন্য ওকে বলছিলাম যে তুই তোর মার সঙ্গে দেখা করিসনি। তো ওদেরকে নিয়ে যাচ্ছি। এখানে এই যে বসে গেছি টোটোতে, টোটোতে করে অনেকটাই যাব, মানে টোটোতে করে প্রায় চলে এসছি আমরা। ওই যে দেখো খালে মাছ ধরছে মহিলারা, মানে চিংড়ি মাছ, এখন ছোটো ছোটো চিংড়ি মাছ পড়ছে জানো তো, ওই চিংড়ি মাছগুলো পুকুরে ছাড়লে ওইগুলো হবে বড়, বছর বছর যে চিংড়ি মাছ হয় না ওইগুলোই তৈরি হবে। তাই জন্য এখন চিংড়ি মাছের ওটা সাঁজালি বলে, ওই সাঁজালি ধরছে এখন।
এই মাত্র বাড়ি এলাম বন্ধুরা, ভীষণ সিঁড়ি থেকে উঠতে ভীষণ কষ্ট হয়ে গেছে। সে পুরো ফ্রিজ পরিষ্কার করলাম, কারেন্ট তো নেই, চলে গেছে, এই জন্য ফ্লাক্স জ্বালিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে দেখো ওই বাপের বাড়ি থেকে ডিম ডিম নিয়ে এসেছিলাম, এটা হচ্ছে দেশি মুরগির ডিম, তো মেয়েকে সেদ্ধ করে খাওয়াবো বলে। আর একটা ডিম না ফেটে গেছে, রেখে দিয়েছি, কারণ আজকে সোমবার আমি ডিম রান্না করব না, তো তাই জন্য রেখে দিয়েছি। এটা পরিষ্কার করা হয়নি এখনও, এতে এখনও জল আর রয়ে গেছে। আর তারপরে ছেলে যে নিয়ে এসছে, প্রথমে নিয়ে এসেছিলো এই যে পনির, পনিরটা রান্না করবো আজকে। পনির নিয়ে এসছে, পনির রান্না করব। আর হচ্ছে নিয়ে এসছে এই যে ভেন্ডি নিয়ে এসছে, আদা নিয়ে এসছে, আর টমেটো নিয়ে এসছে, এইগুলো নিয়ে এসছে ছেলে। তো এখন ঘর দর মোছা করব, তারপরে রান্না বান্নাটা করব। আর এই যে বাপের বাড়ি থেকে এই যে এই যে গজা নিয়ে এসছি, আর এই নিমকি নিয়ে এসছি, আর এই যে লাড্ডু, লাড্ডু তৈরি করে এরকম করে দেওয়া হয়, তো এই লাড্ডু নিয়ে এসছি। আর নিয়ে এসছি এই নিমকিগুলো, এই যে এই যে বড় বড় নিমকি, এগুলো সিঙ্গারা নিমকি বলে, তো তোমাদেরকে দেখানো হয়নি, তো এটাই নিয়ে এসেছি।
আর এখানে আচারও আছে, আমের আচার দিয়েছে মা। আর আছে এই যে দুধ আর অ্যালোভেরা, অ্যালোভেরার গাছও নিয়ে এসেছি। আর এটা হচ্ছে কারি পাতা, কারি পাতাটা রেখে দিই, অ্যালোভেরাটাকেও রেখে দিই। আমচুর নিয়ে এসেছিলি, আমচুর ওই ডিবার মধ্যে রেখে দিয়েছি।
তো বাড়িতে চলে এলাম, তোমাদেরকে দেখালাম। কয়েকদিন ধরে তোমাদেরকে ফুল সাপোর্ট করতে পারছি না, তো এবার বাড়ি চলে এসেছি। এবার অবশ্যই সবাইয়ের এক এক করে সবাই ভিডিও আমি দেখব, সবাইয়ের ভিডিওতে ফুল ওয়াচ করে আসবো, কারণ আমি সময় পাচ্ছিলাম না। তো এখন বাড়ি এসেছি, তো এখন অবশ্যই সময় পেয়ে সবাইকে সাপোর্ট করে আসবো। তারপরে দেখতেই পেলে আমার ছেলে জলটা তুলে নিয়ে আসলো অর্ধেকটা, আমি তো অর্ধেকটা নিয়ে আসলাম, কারণ আমি ভারী জিনিসটা সেরকম বইতে চাইছিলাম না, তো তারপরেও নিয়ে আসতে হবে, কিছু করার নেই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই একটা লাইক করে দিও।